আজ আমরা দেখলাম আরামবাগ পৌরসভার মাননীয় ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি মহাশয়া পৌরসভা পাড়ি দিয়ে আজকে আরান্ডি অঞ্চলে এসছে। ম্যাডাম, আজকে আরান্ডি অঞ্চলে কী জন্য?
আজকে আরান্ডি 2 অঞ্চলে, যেখানে আমরা আজকে এখন দাঁড়িয়ে আছি তিলক চক, এখানে যে বাঁধ ভেঙেছে সেটা সকলেই দেখেছেন, আমরাও দেখলাম নিজেরা। এবং এখানকার যে একটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে এখানে আইসিডিএস এর যে মানে যেটা কেন্দ্র, সে থেকে শুরু করে অনেক দোকান এখানে তো সব ভেঙে গেছে।
সেন্টার,
এবং এই যারা আজকে একটু আগেই এখানে সমস্ত এসেছি, আমার ক্ষুদ্র মানে সীমিত ক্ষমতার মধ্যে যেটুকু পেরেছি একটুখানি শুকনো খাবার দাবার, একটু জল আমরা নিয়ে এখানে এসেছি আজকে। শ্যামলী আছেন, শ্যামলী এখানকার আপনারা সবাই জানেন, আপনারা এখানেতে আমাদের সমিতির মেম্বার আছেন এবং এখানে আমরা যারা আছি সবাই তৃণমূলের কর্মীরাই আছেন, বিভিন্ন পদাধিকারী সব যারা এখানকার পঞ্চায়েতে। এবং আমরা আজকে যে মানে মানুষের দিনেতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় আজকে আমার এই ছোট্ট যে উদ্যোগ, আমার 4 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা আছে, আরামবাগের যে আমার 4 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আমি এবং ওখানকার সমস্ত কর্মীরা আছে। তো আমি একটুখানি ওদেরকে আজকে মানে খাবার হাতে তুলে দিতে পেরে আজকে আমার নিজেকে খুব মানে আমি আনন্দিত বলবো না, আমার খুব ভালো লাগছে যে এই অসহায় মানুষগুলোকে এইটুকুন খাবার দিয়ে কিচ্ছু হবে না জানি, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি আছেন, তিনি সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে, মানুষের কাছে থাকতে, মানুষের বিপদে সুখ দুঃখে তাদের কাছে থাকতে। আমরা আজকে তার নির্দেশ মতোই আজকে এখানে এসেছি এবং আজকে তিনটি জায়গা, এখানে তিলক চক, আর একটা জায়গায় গেছিলাম গোপালদহ এবং আর একটা চন্দ্রবান, এই তিনটে জায়গাতেই আমরা কিছু কিছু করে ত্রাণ সামগ্রী বা একটু শুকনো খাবার দাবার আমরা তুলে দিয়েছি।
গোপালদহ আর চন্দ্রবানে।
প্রায় কত পরিবারের হাতে তুলে দিলেন খাবার?
আজকে এই মোটামুটি 500 জনের হাতে এগুলো তুলে দিয়েছি।
কেমন লাগছে দিতে পেরে?
দেখুন, এটা লাগা একটা বন্যা কবলিত এলাকাতে হেঁটে হেঁটে মানে গাড়ি করে আসছেন রাস্তা দিয়ে, কিন্তু সেই মানে বন্যার জলের উপর দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন এবং যে দুর্গত মানুষদের বিভিন্নভাবে তিনি সহায়তা করছেন, সাহায্য করছেন এবং আমাদের প্রতি মুহূর্তে আমরা তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের সবার সাথে তিনি দিদি কথা বলছেন, দিদি আমাদেরকে সেইভাবেই বলেছেন যে সবসময় মানুষের পাশে থেকে রাজনীতিটা করতে হবে। রাজনীতি আমরা সবাই করি, কিন্তু আমরা মানুষের পাশে থাকতে পেরেছি, এই জন্য আজকে ভালো লাগছে।
শ্যামলদি এই অঞ্চলের পঞ্চায়েতের মেম্বার, কেমন লাগছে ম্যাডামকে পেয়ে বা এই পঞ্চায়েত সমিতি?
পঞ্চায়েত সমিতির মেম্বার।
আমি আরান্ডি 2 এর পঞ্চায়েত সমিতির মেম্বার। তা এখানে দুর্গত মানুষদের সাহায্যের জন্য যে আগের সপ্তাহে আমি এসেছিলাম, আমার নিজের কাছ থেকে কিছু দিয়ে গেছি, সেটুকুতে কিছুই হবে না। আবার আমি দিদিকে ফোন করি, দিদি আমার আরান্ডি টুয়ে পঞ্চায়েত একদম দুটো তিনটে অঞ্চল এক সংসদ একবারে ভেসে গেছে, আমাকে একটু সাহায্য করতে হবে। দিদি তৎক্ষণাৎ একবারে রেডি হয়ে কবে যাবে শ্যামলী আমি দেবো, সেইটা যেই বলেছে আমি সঙ্গে সঙ্গে এখানকার প্রধানের সঙ্গে এবং সমস্ত মেম্বারদের সঙ্গে আলোচনা করে, ছোটো বাপি এরা সবাই ছিল, থেকে আমরা আলোচনা করে এই তিনটে অঞ্চলকে যতটুকু দিদি দিয়েছেন, হ্যাঁ, ততটুকু এরা সব হাসি মুখে নিয়েছে, কোনো কিচ্ছু কারুর এ নেই। আবার পরের বারে যদি কাউকে চাই বা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কেউ, আমি আবার আরান্ডি টুকে আমি আবার দিতে আসবো। আমি এইটুকুন পেয়ে দিদির এই সহযোগিতা এবং মমতা ব্যানার্জির এই অকর্ম, এত পরিশ্রম করছে, এতভাবে ভালো লাগছে, এবং দিদির এই যে ভালোবাসা আর আমাদের এই দিদির ভালোবাসা এবং এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান মিলে আমাদেরকে যে সহযোগিতা করছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ।